Hello kids, how are you all? Hope you all are fine. Today again I am back with a new topic, which is two in one stories. Means we will read the story in English, then we will translate it into Bengali. So let's start. Today's first rhyme is The Lion and the Mouse. Once a small mouse ran over the body of a sleeping lion. The lion woke up and caught it. He roared and then said, I will kill you. The mouse cried in fear and told, O king of the jungle, please let me go. Someday I will be useful to you. The lion took pity on the small mouse and let it go. A few days later, the lion was caught in a hunter's net. He tried hard, but couldn't free himself. I can't get out. What shall I do now? Roared lion. The mouse heard the lion's voice and ran to his help. It cut the ropes of the net with his sharp teeth. The lion was free at last. The mouse said to the lion, You have seen now that even a little mouse can help a mighty lion. একটি সিংহ এবং একটি ইঁদুর। এক সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ একটি ছোট ইঁদুর ছোটাছুটি করছিল তার সিংহের পিঠের উপর। তখনই সিংহের ঘুম ভেঙে যায় এবং সে ইঁদুরটিকে থাবা দিয়ে ধরে মেরে ফেলার জন্য উদ্যত হলো। ইঁদুরটি তখন অত্যন্ত বিনয়ের সুরে বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময় আপনিও আমার উপকারে আসতে পারেন। এ কথা শুনে সিংহটি বলল, তুই এত ছোট জীব হয়ে আমার কি উপকার করবি? যাক, সিংহটি তাকে ছেড়ে দিল।
এর কিছুদিন পরের ঘটনা, সিংহটি একটি দড়ির শক্ত ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন করতে করতে সিংহটি বলল, আমি তো এখন বেরোতে পারছি না, আমি কি করব? গর্জন শুনে ইঁদুরটি দৌড়ে সেখানে গেল এবং ইঁদুরটি তার কাজ শুরু করে দিল। সে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সে সিংহকে তার ফাঁদ থেকে মুক্ত করলো। মুক্তি পেয়ে সিংহটি ইঁদুরটিকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে ইঁদুরটি সিংহটিকে বলল, তুমি তখন আমাকে ছোট বলে অবজ্ঞা করেছিলে, আর এখন এই ছোট ইঁদুরই একটা বড় সিংহকে সাহায্য করলো। তাহলে ছোটরা, এখান থেকে আমরা কি জানতে পারলাম? ভালোবাসা এবং দয়া কখনোই নষ্ট হয় না। এছাড়াও কখনো কাউকে ছোট বা বড় বলে অবজ্ঞা করতে নেই। The Lion and the Mouse. Once a small mouse ran over the body of a sleeping lion. The lion woke up and caught it. He roared, I will kill you. The mouse cried in fear and said, O king of jungle, please let me go. Someday I will be useful to you. The lion took pity on the small mouse and let it go. A few days later, the lion was caught in a hunter's net. He tried hard but could not free himself. I can't get out. What shall I do now? Roared lion. The mouse heard the lion's voice and ran to his help. It cut the rope of the net with his sharp teeth. The lion was free at last. The mouse said to the lion, You have seen now that even a little mouse can help a mighty lion. The moral story is, love and kindness are never wasted.
একটি সিংহ এবং একটি ইঁদুর। একটি সিংহ তার গুহায় গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ একটি ছোট ইঁদুর তার পিঠের ওপর ছোটাছুটি করতে লাগলো। তখনই সিংহটির ঘুম ভেঙে যায় এবং সে ইঁদুরটিকে থাবা দিয়ে ধরে মেরে ফেলার জন্য উদ্যত হলো। ইঁদুরটি অত্যন্ত বিনয় সুরে বলল, দয়া করে আমাকে মেরে ফেলবেন না, সময়ে আমিও আপনার উপকারে আসতে পারি। এই কথা শুনে সিংহটি হেসে বলল, তুই এত ছোট জীব হয়ে আমার কি উপকার করবি? এই বলে সিংহটি তাকে ছেড়ে দিল। এর কিছুদিন পরের ঘটনা। সিংহটি একটি শক্ত দড়ির ফাঁদে আটকে গেল। ফাঁদে পড়ে সিংহটি ভীষণ গর্জন করতে লাগলো। গর্জন করতে করতে সিংহটি বলল, আমি তো এখন বেরোতে পারছি না, এখন আমি কি করব? গর্জন শুনেই ইঁদুরটি সেখানে দৌড়ে গেল। তখন ইঁদুরটি তার কাজ শুরু করে দিল। সে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে ফাঁদের দড়ি কাটতে শুরু করলো। অবশেষে সে সিংহকে ফাঁদ থেকে মুক্ত করলো। মুক্ত পেয়ে সিংহটি ইঁদুরটিকে ধন্যবাদ দিল এবং সেই সঙ্গে ইঁদুরটি বলল, তুমি আমাকে তখন ছোট বলে অবজ্ঞা করেছিলে, আর এখন এই ছোট ইঁদুরই একটা বড় সিংহকে সাহায্য করলো। তাহলে ছোটরা, এই গল্পটির নীতি কথাটা কি? ভালোবাসা এবং দয়া কখনোই নষ্ট হয় না। এছাড়াও কাউকে কখনো ছোট বা বড় বলে অবজ্ঞা করতে নেই। তাহলে আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.